এটাও কিন্তু একদম নিউ লুকিং এর মধ্যে প্রোডাক্টটা দরকার আনকমন রাইট এখন ভাই আজকে তো মাথা নষ্ট করে দিবেন সবার বাইক একদম বেডরুম সেটের মহাসমুদ্র নিয়ে আসছে একবার সমুদ্র আগে যদি এবার এই মাথা থেকে মাথা হেটে যেতেও তো ভাই সময় লাগবে ভাই মানে খুদা লাগে যাবে একদম সম্পূর্ণ এই মাথা থেকে মাথা কত স্কয়ার ফিট এই ফ্লোর আপনাদের টোটালি 14000 স্কয়ার ফিটের মধ্যে রয়েছে প্রায় 14000 কি কি পাওয়া যায় ভাই এখানে কি পাবেন না সেটা আগে বলেন যে ফার্নিচারের জগতের সবকিছুই কিন্তু এখানে পাবেন খাডাল বাই গ্রেসিন ওয়ার্ডরব থেকে শুরু করে সোফা কালেকশন ডাইনিং কালেকশন আর বেডরুম সেট এর তো মহাসমুদ্র রইইছে প্রত্যেকটা দেখেন একদম মডার্ন লুকিং এর মধ্যে আজকে আমরা বেডরুম সেট দেখব ভাই হ্যাঁ মূলত হচ্ছে বেডরুম সেট দেখাবো আপডেট আপডেট মডার্ন লুকিং এর হচ্ছে দুই এর সেরা কালেকশন গুলো আজকে দেখতে যাচ্ছে ভাই এটা দেখি ওইটাই ভালো লাগে একটু অ্যাড্রেসটা আগে বলেন এড্রেসটা একদম ইজি লোকেশন ঢাকা উত্তর বাড্ডা উত্তর বাড্ডা মেইন রোডে বাড্ডা জেনারেল হাসপাতালের পাশে নুর হাকিম টাওয়ারের দ্বিতীয় তলায় জেআর ফার্নিচার ওকে আমরা একটু কালেকশনে যাই ভাই শুরুতে দেখছি ভাই শুরুতে হচ্ছে এই যে এই একটি সেট এটার বেডরুম সেটটি এখনো রেডি হয়নি এটার ফুল সেটটি দেখতে হলে আমাদের স্ক্রিনে WhatsApp এ কিন্তু যোগাযোগ করলে আমরা সাথে সাথে এটা দিয়ে দিব ভাই এটা লেদার দিয়ে করা আছে এটা সম্পূর্ণটা উইভার্স লেদার আমরা এটাতে মেইনটেইন করেছি সম্পূর্ণ ফুল বক্স আর এটা লাইটিং সিস্টেম আছে নিচে লাইট কিন্তু আপনি অন অফ করতে পারছেন আর এই পাশে রয়েছে জেআর ফার্নিচার এর সবচেয়ে চমক যে বেডরুম সেটটি আপনারা সবচেয়ে বেশি পছন্দ করেছেন প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির এই বেডরুম সেটটি এটা হচ্ছে দুবাই বেডরুম সেট এর আমরা কি বলি 6 ফিট বাই 7 ফিট বেড রয়েছে 7 ফিট বাই 7 ফিট আলমিরা রয়েছে চার পাল্লার আলমিরা খুবই কিন্তু ভিতরে দেখেন হিউজ স্পেস রয়েছে এখানে পাঁচটা সেলফ রয়েছে

তাদের জন্য কিন্তু এই বেডরুম সেটটি একদম ওয়াও ভাই খুবই মোস্ট প্রিমিয়াম কোয়ালিটি মেইনটেইন করা রয়েছে এটা সাউন্ড ভাই কাস্টমাইজের সুযোগ আছে অবশ্যই কাস্টমাইজের সুযোগ রয়েছে আমাদের প্রত্যেকটা ফার্নিচার কিন্তু আমরা ম্যানুফ্যাকচারার আপনি চাইলে বড় ছোট করা কালার চেঞ্জ করা সব কিন্তু আপনার মনের মতো করতে পারছেন আচ্ছা আচ্ছা এটা একটা দেখছেন এই পাশে রয়েছে আরেকটু চমকের মধ্যে হচ্ছে 6 ফিট 7 ফিট খাট রয়েছে পাঁচ ফিট যারা একটু থ্রি পার্টের আলমারি খুঁজছে তাদের জন্য এটা ড্রেসিং টেবিল রয়েছে একেবারে রিজনেবল প্রাইস এর মধ্যে সবই তো নতুন নতুন দেখছি নিউ কালেকশন আমি বললাম তো যারা হচ্ছে পঁচিশ সালের নিউ কালেকশন দেখতে যাচ্ছেন তাদের জন্যই আজকে জিয়ার ফার্নিচার পঁচিশ সালের সব লেটেস্ট কোনটা রেখে কোনটা দেখবো আমরা যদি দেখাই এই কালেকশনটা আগে দেখছিলাম তবে এটাও খুবই এটা একবারে 24 এর শেষে লেটেস্ট শুধু এটাই হয়েছে আর প্রত্যেকটা কিন্তু নিউ কালেকশন দিস ইজ দা ভেরি মাস্ট প্রিমিয়াম ফুল কালেকশন এটা

শর্টকাটে দেখাচ্ছি এবারে এগুলো স্টার্টিং প্রাইস কত থেকে শুরু থাকে আপনাদের বেডরুম সেটগুলো একটু যদি বলেন স্টার্টিং প্রাইস আমাদের বেডরুম সেট মাত্র 115 থেকে শুরু হচ্ছে আর হচ্ছে 48000 টাকা পর্যন্ত রয়েছে সর্বোচ্চ হ্যাঁ সর্বোচ্চ এখানে মানে হচ্ছে বাজেট ফ্রেন্ডলি এখানে আপনি আসবেন কিন্তু আপনি খালি হাতে চলে যাবেন এটার কোনো স্কুপ নেই নেই এখানে প্রত্যেক বাজেট যারা হচ্ছে শৌখিন যারা হচ্ছে আসলে বাজেট খুব একটা ম্যাটার না কিন্তু প্রোডাক্টটা দরকার আনকমন রাইট ঠিক তাদের জন্য আপনাদের প্রোডাক্ট এনে ভাই হচ্ছে এই কালেকশনগুলো হচ্ছে প্রত্যেকই চাই ইউনিক কালেকশনের মধ্যে লেটেস্ট কালেকশন তো লেটেক্স নিয়েই হচ্ছে আমরা প্রত্যেক ওকে ভিউয়ারস দেখেন অনেকে প্রবাসে থাকেন দেশে থাকেন যে মনে করেন আমি আমার রুমটাকে একটু আলাদাভাবে সাজাবো যেটা বাজারের সস্তা প্রোডাক্টের মতো না ঠিক না তাদের জন্য কিন্তু জেআর ফার্নিচার অলওয়েজ মনের মতো কালেকশন দিব আপনাদের বাইরে প্রত্যেকটা কালেকশন এত এত সুন্দর আপনারা না আসলে বুঝতে পারবেন না আমি অনেকের ভিডিও করি তো আমি বুঝি যে আসলে জেয়ার ফার্নিচার অলওয়েজ ডিফারেন্ট কাজ করে এই যে দেখেন এগুলো দেখলেই কিন্তু আপনার ভালো লাগবে যে কি কালেকশন তৈরি করছে একদম

মনের মতো কালেকশন গুলো ইনশাল্লাহ নিতে পারবে সামন ভাই এখন বলেন ভিডিও দেখে অর্ডারের প্রসেসিং টা কি বলেন ভিডিও দেখে যারা হচ্ছে অর্ডার কনফার্ম করতে যাচ্ছেন তাদের জন্য একদম ইজি আমাদের স্ক্রিনে নাম্বার আছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু অর্ডারের প্রসেসটাও কিন্তু বলে দিব একদম আমাদের ব্যাংকের অ্যাকাউন্ট দিব ওখানে মানি ট্রান্সফার করলে আমরা কিন্তু অর্ডার কনফার্ম করব আর সাথে সাথে আপনার বাসায় হোম ডেলিভারি দিয়ে দেব জাস্ট ক্যারিং কস্টটি আপনার বন্ড করে দেবে সম্পূর্ণ লাইব্রেরিটি আমাদের থাকবে ওকে তো ঠিক আছে ভিওর যারা যারা ভিডিওটি দেখছেন ফেসবুক পেজে তারা শেয়ার করে রেখে দিন পরবর্তী প্রয়োজনে কিন্তু অবশ্যই ভিডিওটি কাজে লাগবে তো ভালো থাকবেন আসসালাম আলাইকুম